আপু, এটা আমাদের ছাত্রদলের পক্ষ থেকে।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষা চলমান রয়েছে। তাপপ্রবাহে কিছুটা হলেও স্বস্তি দিতে হাতে হাতে স্যালাইন ও বিশুদ্ধ পানির বোতল নিয়ে ছুটছে বগুড়ার ছাত্রদল নেতাকর্মী। কেন্দ্রের ভেতরে পরীক্ষার্থী আর বাইরে অপেক্ষায় আছেন অভিভাবক। দুপুরের তাপদাহে নন্দীগ্রাম পৌর সদরের সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় এবং কাজী আব্দুল ওয়াজেদ বালিকা উচ্চ বিদ্যালয়ের বাইরে বিশুদ্ধ পানি বিতরণ করতে দেখা গেছে। পরীক্ষার্থীরা কেন্দ্র থেকে বের হতেই পানির বোতল পেয়ে স্বস্তি প্রকাশ করেছে। নন্দীগ্রাম মনসুর হোসেন ডিগ্রি কলেজ ছাত্রদল সভাপতি ফিরোজ আহমেদ শাকিলের নেতৃত্বে নেতাকর্মীরা মানবিক কর্মকাণ্ডে তৎপর রয়েছে। বিশুদ্ধ পানি বিতরণ কার্যক্রম পর্যবেক্ষণ করছেন বগুড়া জেলা ছাত্রদল সভাপতি হাবিবুর রশিদ সন্ধান এবং সাধারণ সম্পাদক এম.আর. হাসান পলাশ। জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক সাংসদ আলহাজ মোশাররফ হোসেনের দিক নির্দেশনায় এসএসসি পরীক্ষার্থী ও অভিভাবকদের মাঝে বিশুদ্ধ পানি বিতরণ কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়েছেন নন্দীগ্রাম উপজেলা ছাত্রদলের সভাপতি জুয়েল রানা, সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান তারেক। নজরুল ইসলাম দয়া, বগুড়া।